আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আরও একটি ভিডিও নিয়ে, বাহিরে হচ্ছে অনেক সাউন্ড হচ্ছে, আর আমার কিছু আপুদের এবং আমার মানে অনেক আত্মীয় স্বজন আমাকে ফোন দিলে বলে যে আমি কিভাবে চার চুলার মধ্যে একসাথে রান্না করি। তো সেজন্য আর কি আজকে আমি ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এটার মধ্যে হচ্ছে আমি সিম আলু ভর্তা করব, এই জন্য এটাতে সিদ্ধ দিচ্ছি, আর এটাতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তারপর এখানে হলো সিম তরকারি, সিম তরকারি রান্না। তো এভাবে কিন্তু আমি হলো চারটি চুলাতে একসাথেই রান্না করে নিই। তো দেখা যায় এভাবে করে রান্নাটা করলে সব কিছু যদি আমি একসাথে কেটে নিয়ে যদি বসিয়ে দিই, একদম আমার 1 ঘন্টার মধ্যে কিন্তু রান্না একদম সব কিছু হয়ে যায় মাশাআল্লাহ। তো যাই হোক আপুরা, তোমরা কেমন আছো? আমার যে কাছের আপুদেরকে আর কি তুমি করে বললাম, অনেকেই কিন্তু আমাকে অনেক মানে ভালোবাসে, আর ভালোবেসে কিন্তু আমার ভিডিওগুলো দেখে এবং আপুদের সাথে আমার কিছু আপুদের সাথে আমার কথাও হয়। তো মন থেকে আপুদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আমি কিন্তু ভিডিও আর কি প্রতিটা ভিডিওতে এখন বলি যে আমি কিন্তু ভিডিও নিয়মিত দিতে পারি না, আর তো এই আর কি যাই পারি একটু একটু করে দেই, তো নিয়ম মেনটেন করতে পারি না, যাই হোক কি আর করার। তো শখ করে যেই চ্যানেলটা খুলেছিলাম তো একটু একটু করে দেই, কিছু হোক আর না হোক সমস্যা নাই, চ্যানেল যখন আছে আমার কাছে তো আর ভাত মাছ বা কিছুই চায় না। তো এই জন্য মাঝে মাঝে একটু করে ভিডিও আর কি নিয়ে আসি আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য, এই আপুদের সাথে। যা আপুরা আমার ভিডিও দেখে একটু কমেন্ট করে আমার কাছে ভালো লাগে এবং তাদের সাথে যোগাযোগ রাখার জন্যই আর কি আমি এখন আর ভিডিওগুলো দিই। তো যাই হোক, আর আজকে কিন্তু আমি কথার মধ্যে বারবারই আর কি সাথে সাথে আর কি ভয়েসটা দিচ্ছি, আর যাই হোক যাই হোক বারবার বলছি, কিছু মনে করবেন না, মানে ভয়েসটা দেওয়াটা খুবই মানে কষ্ট হয়ে যায়, এই জন্য আরও ভিডিওটা আমার দেওয়া হয় না। অনেক ভিডিও আমি ডিলিট করে দিয়েছি অলরেডি। আমার মেয়ের বার্থডে অনেক গিফট উঠেছিল, সেগুলো ভিডিও করে রেখেছিলাম, কিন্তু সেই ভিডিও আমি সব ডিলিট করে দিয়েছি, কারণ স্টোরেজ ফুল হয়ে থাকে, ভিডিও ই করা যায় না। এই জন্য আর কি একবার ভেবেছিলাম আর ভিডিও দিবই না, আবার ভাবি যে আমার তো ভিডিও করতে ভালো লাগে, তো একটু ভিডিও দেই, আপুদের সাথেও যোগাযোগ থাকবে। আর ভিডিও আর যারা আমার ভিডিওগুলো দেখে, তো আমি কিন্তু আবারও ওই আপুদের ভিডিওগুলো একটু দেখে দেওয়ার চেষ্টা করি। আর এই যে এখানে হলো এদেশের যে সিমগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আর কি আমি এই ভর্তাটা বানাই, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন, তারপর আমি একটু এখানে ধনিয়া পাতা দিয়ে আমি পরে আর কি এটাকে ভালো করে আর একটু সিদ্ধ করে নিব লাস্টের দিকে। তো এইভাবেই হলো আমি একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর ধৈর্য সহকারে আমার এই কথা বলা শোনা এবং ভিডিওটি দেখার জন্য অনেক অনেক মন থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।